আগে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো পিতা রে। না পিতা না, আমার হাত হো জল্লাদ, শান্ত হও। রাখো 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 জল্লাদ রে, ও জল্লাদ রাখো দণ্ড চারি রে বাদশার জল্লাদ জল্লাদ রে।
কে তুমি?
পিতা পিতা না, পিতা না, আমি তোমাকে মরতে দেবো না পিতা, পিতা। পিতা না। কি অপরাধ করছে পিতা গো, ও জল্লাদ বলো না মারে গো বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা আমি তোমাকে মরতে দিতে পারবো না। হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতা রে বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা ও পিতা গো, আগে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো পিতা পিতা রে বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা, আমি তোমাকে মরতে দিতে পারি না পিতা, আমি কি অপরাধ করছে পিতা গো, ও জল্লাদ বলো না মারে গো বাদশার জল্লাদ জল্লাদ রে।
তুই এখানে কেন এলি মা? তুই এখানে কেন এলি? পিতার
পিতার মৃত্যুর সংবাদ শুনে কি কোন সন্তান কি ঘরে থাকতে পারে পিতা? তুমি
তুমি এখান থেকে চলে যাও,
না
আমাকে তুমি রাজ আদেশ পালন করতে দাও।
তুই এখানে কেন এলি মা?
কি
তুই এখান থেকে।
না,
মূর্খ উজির এখনো জীবিত?
আপনিও প্রস্তুত হন উজির সাহেব।
হ্যাঁ ভাই জল্লাদ, আমি প্রস্তুত।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ বলে না মারে দেশের বাদশাহ বাদশাহ গো। পিতা, না পিতা না, আমার পিতাকে ক্ষমা করে। হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে দেশের বাদশাহ বাদশাহ গো।
সে কথা তুই জানতে চাস সে কথা তুই জান, সে কথা শুনলে তুই যে সইতে পারবি না মা, সইতে পারবি না।
পিতা,
এখান থেকে তুই চলে যা মা, এখান থেকে চলে যা ভাই জল্লাদ।
আহ
শোনো রূপবান,
আমি তোর কোনো শর্ত নেই মা, তোর কোনো শর্ত নেই, তুই এখান থেকে চলে যা,
বলো পিতা। না পিতা না, তুমি এমন করে বলো না পিতা।
থেকে চলে।
বলো বলুন, আপনার আপনার এমন কি শর্ত?
তুমি যদি আমার পুত্র শাহজাদাকে স্বামী বলে গ্রহণ করো তবেই তোমার পিতার মুক্তি।
না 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 মা, তুই কিছুতেই রাজি হোস নে মা। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর অমূল্য জীবনটাকে নষ্ট করে দিস নে মা,
পিতা, পিতা গো, তুমি এমন করে বলো না পিতা।
নষ্ট করে দিস নে।
জাহাপনা,
আয় আয় মা, আমি তোকে আশীর্বাদ করে যাচ্ছি। চোখের তারায় ঠিকরে উঠুক দ্বাদশ সূর্যের দীপ্ত দ্যুতি, দীর্ঘ শ্বাসে জ্বলে উঠুক উত্তপ্ত মরুর বালুঝড়, বুকের অরণ্যে জ্বলে উঠুক দিগন্ত দাহি দাবানল, প্রদীপ্ত অগ্নি শিখার মতো জ্বলে উঠুক তোর জীবন তীক্ষ্ণ তরবারির মতো ঝিকমিকিয়ে উঠুক জীবন সত্তা। পারিস যদি মা প্রতিহিংসা নিস মা, প্রতিহিংসা নিস।
জাহাপনা, শত দুঃখ মাথায় নিয়ে আমি
না না মা, তুই অসম্ভব শর্তে রাজি হোস মা, রাজি হোস।
আমি যাব না, আমি আমি রানী।
এ কি করলি তুই? তোর নিজের পায়ে কুঠার আঘাত করলি।
জল্লাদ, স্থান ত্যাগ করো। মা রূপবান, তুমি আমাকে বাঁচালে মা, তুমি আমাকে বাঁচালে। আসুন ভাই উজির সাহেব, আমরা সকলে মিলে বিয়ের আয়োজন করি গে।
আনন্দ,
সারা রাজ্যটা আনন্দময় ভরিয়ে তুলি।
আনন্দ আমার, আমার কিসের আনন্দ?
চল
আমার সকল আশা আকাঙ্ক্ষা সকলই ওই নদীর স্রোতে ভেসে গেছে জনাব, ভেসে গেছে।
চলো মা, চলেন ভাই উজির,
Check, check,
আসুন আসুন ভাই,
check. কোন হাতটা দে, কোন হাতটা দে।
চলো চলো মা রূপবান, চলো আমরা রাজ দরবারে চলে যাই।
তাই চলুন যাবো না।
আলো পাড়ার লোকে দেখেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। রূপান বুবুর বিয়া হলো, মাথায় টিকলি দিয়া হলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। রূপবান সখীর বিয়া হলো, পায়ে আলতা দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। রূপবান বুবুর বিয়া হলো, টাঙ্গাইলের শাড়ি দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। রূপবান বুবুর বিয়া হলো, রহিম ভাইয়ের সাথে গো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। রূপবান সখীর বিয়া হলো, পাড়ার লোকে দেখেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
রূপবান সখীর বিয়া হলো, আশা পায়ে দেখেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো। দেখ সখী, রূপবানকে বধূর রূপে কেমন লাগছে। এবার চল সখী, তাড়াতাড়ি বাড়ি চল।
মহরমের দশ তারিখে
আমের দশ তারিখে কে কাটাইছেন
কি কাটাইল রবানা
একই ঘরে
কলিজা ফাটিয়া
খালি সোনার মদিনা
কলিজা ফাটিয়া
দফা ইয়ারে গেল বলিতে যে বাটে না।
কহিলে
দশ তারিখে কে কাটাইছেন রাবানা
আলিয়ার জানা ইমান মইল জহের গো খায়া হোসেন শহীদ
আবার সাবাস, অপূর্ব এক দৃশ্য, খুব সুন্দর লাগছে ফকির।
একই করে তিনজন খালি সোনার মদিনা।
ও ফকিরের বাচ্চা কিছু কিছু দেন।
রানী দিয়ে গোরানী রানী বিবি সখী একই করে তিনজন রানী
মইল গয়না।
তুমি
ময়ূর না, তুমি জয়নাল ময়রা গো গেলে বীর ধ্বংস হবে।
ওরে হাসান মইল
মরিল জহের গো খাইয়া হোসেন শহীদ কারবালা দিন বন্দি গো হইল এদিকে রোজেল খানা মাওয়ারি জিও গয়ারি আরি বিবি সকিনা একই করে খালি সোনার মদিনা। একটি পয়সা দেন গিয়া।
না গো জয়নাল, তুমি দয়াল ময়ূর না, তুমি দয়াল ময়ূর নবীর বংশ, তুমি দয়াল ময়রা গো গেলে নবীর বংশ রবে।
হইল দহর খায়া।